Hello everyone, stay with Nayem YouTube channel থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। আমি অলরেডি chess.com প্রোপার ওয়েতে কিভাবে ব্যবহার করতে হয় সেটার উপরে একটা পার্ট ভিডিও করেছি। আমি আপনাদের বলেছিলাম আরও কয়েকটা পার্ট করব। এখন আমি সেকেন্ড পার্টটা করতে যাচ্ছি। যারা ফার্স্ট পার্ট দেখেননি তারা ফার্স্ট পার্টটা দেখতে পারেন। চলুন আমরা সেকেন্ড পার্ট দেখাই। ফার্স্ট পার্টে যেগুলো দেখাচ্ছিলাম ওটা সেকেন্ড পার্টে আমরা দেখাবো না। তো আমরা প্রথমে chess.com এ আসলাম। chess.com এ আছি আমি, ল্যাপটপের ওয়েব যে পেজ আছে, তো এখানে আপনারা চাইলে মোড়ে যেতে পারেন। ওকে, মোড়ের এখানে গিয়ে আপনি চাইলে ওপেনিং, লাইব্রেরি, এক্সপ্লোর, তারপরে হচ্ছে solo chess, vision, vote chess, mobile app, chess kits, videos, আরো অনেকগুলো চার্টস এবং রিসোর্স পাবেন। তো ওপেনিং, তো আমি প্রথমে যেটি ওপেনিং, তো আমাদের অনেকের ওপেনিং এর প্রবলেম হয়। দেখেন ওপেনিং এর সবগুলো ওপেনিং এর উপরে ই দেওয়া আছে, ডাটাবেস আছে একটা। সো আপনারা চাইলে এই ডাটাবেসটা ইউজ করতে পারেন। ওপেনিং প্রিন্সিপাল, কি ওপেনিং, তারপর লার্ন চেস সিসিলিয়ান, তো আরো অনেকগুলো আছে। জাস্ট আমি এক্সাম্পল দিয়ে দেখাই। এই সিসিলিয়ান সম্পর্কে তাদের এখানে আপনার ধারণা দিবে। আপনারা চাইলে এখানে ভিডিও আছে, দেখেন এই ভিডিওগুলো আপনারা চাইলে এখানে প্লে করে দেখতে পারেন। 4 মিনিটের ভিডিও আছে। আরো নিচে আরো কিছু পাবেন, অনেক কিছু পাবেন, কারা কারা খেলেছে রিলেটেড কন্টেন্ট পাবেন এখান থেকে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। টপ লেভেলের গেমও আছে এখানে, দেখেন গ্যারি কাসপারভের গেম আছে। তো এখানে আপনারা বিভিন্ন বিভিন্ন ওপেনিং এর উপরে বিভিন্ন গেম পাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কতগুলো গেম খেলা হয়েছে ওপেনিং এর পর, 84,538টা গেম আছে, এগুলো আপনারা দেখতে পারেন। এভাবে আপনারা যে কোনো ওপেনিং এর এখানে পেয়ে যাবেন। এরপর হচ্ছে লাইব্রেরি। সো আমরা লাইব্রেরিতে আসলাম, ইউটিউব ভিডিও আছে, কমিউনিটি কালেকশন এখানে আপনারা দেখতে পারেন। এখানে আপনারা চাইলে অনেক কিছু এখানে এনে আনতে পারেন, ঠিক আছে? আপনার যা যা দরকার। এই যে দেখেন আমি একটা গেম মনে হয় অ্যানালাইজ করার জন্য ফাহাদের গেম রেখেছিলাম, তো আপনারা এখানে চাইলে কালেক্ট করে রাখতে পারেন, ডিলিট করতে পারেন। আবার যখন যদি ইচ্ছা হয় ডিলিট করে কালেকশনগুলো আপনারা ডিলিট করে দিতে পারবেন, ঠিক আছে? আবার ডাউনলোড দিয়ে দেখতে পারেন আপনারা যে কোনো কিছু। তারপরে হচ্ছে এক্সপ্লোরার। তো এক্সপ্লোরার হচ্ছে আপনি ওপেনিং এক্সপ্লোর করবেন, E4 এর পর কতগুলো গেম আছে, কি খেলা হয়েছে, একদম এটা বলা যায় এক্সপ্লোরার হচ্ছে ডাটাবেস। যে আমরা অনেক ডাটাবেস পাই না, এটা হচ্ছে chess.com এর একটা ডাটাবেস। মাস্টার গেম থেকে শুরু করে আপনার নিজের গেমের ডাটাবেস আপনি চাইলে বানাতে পারবেন। এই যে এখানে মাই গেম, এখানে শুধু এই ডাটাবেসে যেটা আসবে রিফ্রেশ দিলে এটা শুধু আমার গেমের উপর ডাটাবেস, ওকে। আর এখানে হচ্ছে মাস্টার গেম, মানে টপ লেভেলে যত গেম খেলা হয়েছে, chess.com যতগুলো E4, এখানে কি সবচেয়ে বেশি খেলা হয়েছে C5। তো C5 আপনার চাইলে নাইট F3 খেললে কি কি চাল আছে, কি কি পার্সেন্টেজ দেখেন, এখানে 39% স্কোর হোয়াইটের, 28% ব্ল্যাকের, 28% হচ্ছে ড্র, আর এবং 34% এখানে আপনি স্কোর দেখতে পাচ্ছেন। এই যে এখানে D6 হচ্ছে খেলা হয়েছে, কতগুলো গেম আপনারা সব পাবেন। এখানে D4 খেলে কোনটা ভালো, তো আপনারা এখানে পেয়ে যাবেন। এটা মেইনলি ডাটাবেস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা আমি বলতে পারি। আর তারপর আপনারা চাইলে এখানে অ্যানালাইসিস করতে পারেন, ওকে। যেহেতু আপনি ডাটাবেস ইউজ করে চেস ইঞ্জিন ইউজ করতে পারেন, যদিও chess.com engine কতটুকু স্ট্রং সেটা নিয়ে একটু প্রবলেম আছে, বাট তারপরেও আপনারা যদি বিগিনার হন আপনার জন্য যথেষ্ট এটা।
সো ওপেনিং এর পর আপনারা এইটা মেইনলি আপনারা দেখবেন। ওকে, এটা যদি দেখেন আপনার ডাটাবেস থেকে সব কিছু গেম কালেক্ট করতে পারবেন, সব গেমই করতে পারবেন, নিজের ওপেনিং থেকে শুরু করে মিডল গেম এবং টপ প্লেয়ারদের দেখতে পারবেন। তো এখন হচ্ছে সোলো চেস। সোলো চেসটা কি? সোলো চেস যেটা হচ্ছে এক একা খেলা, এটা খুব বেশি যে ইম্পর্টেন্ট কোনো কিছু না, নিজের পিস ক্যাপচার করতে পারেন কিনা এগুলো শেখাবে। এটা দাবাতে খুব একটা বেশি ইম্পর্টেন্ট কোনো কিছু না, তো আপনারা এটা চাইলে কেউ দেখলে দেখতে পারেন। এরপরে আসছে হচ্ছে ভিশন। ভিশনটা ইম্পর্টেন্ট, যেখানে স্টার্ট করে দিলে ওকে G6 দিছে। সো G6 স্কোয়ারটা কোনটা, আপনার এটা G6 square আমি সিলেক্ট করলাম, F8 square এখানে আমি কি করলাম, তো আমি সবগুলো ঘর যাতে ভালোভাবে চিনতে পারি এবং সেটার ক্ষেত্রে আমার খুব একটা ভালো কাজ দিবে, বিগিনারদের লেভেলে খুব একটা ভালো কাজ দিবে আর কি। যেরকম G6, এখন কি আসছে E6, তো এই যে E6 এটা স্কোয়ার আমি জাস্ট ক্লিক করলাম, F3 আছে, F3 তে ক্লিক করলাম, তো কোনটা কোন ঘর আমার মাথার মধ্যে একদম ভালোভাবে সেটা ঢুকে যাবে আর কি, সেটার জন্য আর কি ভীষণটা আপনারা দেখতে পারেন। 30 সেকেন্ড থেকে কতগুলো করতে পারে, তো আপনি হোয়াইট আর ব্ল্যাক দুই দিক থেকেও চান আপনার সেটা, এটা হচ্ছে কোঅর্ডিনেশন মুভগুলো আর একটা আছে, সে দিচ্ছে আপনাকে নাইট E4 এ মুভ দিতে হবে, নাইট A3 তে মুভ দিতে হবে, আপনারা অনেকগুলো ফিচার এখানে পেয়ে যাবেন। ভোট চেস ইন্টারেস্টিং, এখানে ভোট দিয়ে সবচেয়ে বেশি যে ভোটটা পড়বে সেটা চাল দিব। ধরেন এই যে 24 ঘন্টার মধ্যে ইফ সবচেয়ে বেশি জয়েন দেওয়ার পর সবচেয়ে বেশি যে চাল দিব, ধরেন E5 অথবা C5 যে যার মতো ভোট দিবে সবচেয়ে বেশি করসপন্ডেন্ট যেটাগুলো হতো ওই টাইপের আর কি, বাট এখানে লাখ লাখ প্লেয়ার দিবে, ওই সময় তো 5 জন দিত 4 জন দিত এরকম। Chess kit, okay, chess kit যেরকম হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, ইয়ে আছে, তো এখানে আপনারা গেলে অনেক বাচ্চাদের ফিচার পাবেন বা মজার মজার জিনিস পাবেন। যারা একদম বাচ্চা আছে, বিগিনার আছে, তারা খেলতে চায়, তারা এখানে খেলতে পারবে, সবকিছু করতে পারবে। এটা হচ্ছে বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। chess.com এ যা যা আছে প্রায় কাছাকাছি আছে, বাচ্চাদের জন্য যা যা লাগে আর কি। দেখেন বোর্ডটাও কিন্তু সুন্দর, মানে 5 মিনিটের গেম খেলতে পারবে, 15 মিনিটের 10 মিনিটের গেম, লগিং ফার্স্ট লেসন করতে পারবে, বাচ্চাদের জন্য একটা করা। তারপর হচ্ছে ভিডিওস। তো ভিডিওস এখানে আপনি দেখতে পাচ্ছেন জন গুস্তাফসন, ম্যাগনাস কার্লসনও কিন্তু করছিল। সো জন গুস্তাফসনের video rare fourth move, so rare fourth মুভের উপরে তার একটা ভিডিও আছে এখানে। তারপরে হচ্ছে স্প্যানিশ 4 নাইট, নাইট D4, অনেক গ্র্যান্ড মাস্টারদের আপনারা পাবেন এবং টপ গ্র্যান্ড মাস্টার, শুধু নর্মাল গ্র্যান্ড মাস্টার না, যারা কন্টেন্ট ক্রিয়েট করে এবং টপ লেভেলে তাদের গেম অ্যানালাইসিস সহ opening tips, middle game tips আপনারা অনেক কিছু এখানে পেয়ে যাবেন। এখানে আপনারা চাইলে দেখে আপনাদের খেলার কিন্তু খুব ভালো ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে এটা হেল্প করবে। Game database, so game database হচ্ছে সব প্লেয়ারদের যে গেম আছে, আপনাদের টপ প্লেয়ার ম্যাগনাস কার্লসনের 5927টা গেম আছে, আপনারা চাইলে এখানে প্লে করলে শুধু ম্যাগনাস কার্লসনের আপনারা গেম পেয়ে যাবেন, সব পুরো ডাটাবেস ম্যাগনাস কার্লসনের লাইফ টাইম ডাটাবেস আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের পছন্দের খেলোয়াড়দের আপনি ডাটাবেস এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে? যে কোনো প্লেয়ারের আর কি, সবগুলো প্লেয়ারই পাবেন আপনারা, অল চ্যাম্পিয়নদের আছে এবং ইন্ডিয়ান অনেক খেলোয়াড়ই আছে, মেবি সবারই পাবেন আপনি, কার কার কোনটা দরকার আপনারা চাইলে এখানে ওপেনিং সহ সার্চ করে দিতে পারেন। অনেকগুলো পেজ আছে, টপ প্লেয়ারদের আপনারা পেয়ে যাবেন। চেস টার্ম আছে, চেস টার্ম হচ্ছে আপনাদের 4 প্লেয়ার চেস, 3 চেকস, মানে 3টা চেক দিলে আপনারা জিতে যাবেন। 4 প্লেয়ার্স মানে 4 জন খেলবে দাবাতে, 50 মুভ রুলস, আপনারা এখান থেকে রুলসও শিখতে পারবেন। যে 50 মুভ আপনারা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না যে 50টা চাল হলে কিন্তু যদি কোনো পন মুভ না হয়, কোনো পিস এক্সচেঞ্জ না হয়, আমার অপোনেন্টের সাথে গেম, অপোনেন্টে 50টা চাল দিল, সেখানে আমিও কোনো পন পুশ করিনি এবং অপোনেন্ট কোনো পন পুশ করেনি এবং কোনো পিস অথবা গুটি কোনোভাবে ক্যাপচার হয়নি, তখন কিন্তু আমি ক্লেম করতে পারবো যে এটা ড্র। সেটা হচ্ছে একটা নিয়ম। এখানে আপনি নিয়মও শিখতে পারবেন, অনেক কিছু পাবেন এখানে। আলেখিন গান, আলফা জিরো সম্পর্কে পাবেন, তো অনেক কিছু আপনি এখান থেকে পাবেন। রুলস, আর রুলসটা তো খুবই ইম্পর্টেন্ট। এখানে আপনারা রুলস পাবেন, রুলস বিষয়ে আর্টিকেল পাবেন, রুলসের বিষয়ে ভিডিও পাবেন, এভরিথিং আপনার রুলসের বিষয় এখানে পাবেন। আপনার যা যা রুলসের বিষয়ে দরকার আছে। এই যে দেখেন আপনাকে সব মানে চেস বোর্ড সাজানো থেকে শুরু করে এভরি লেভেলের সব রুলস আপনারা এখানে পাবেন। স্টাডি ট্যাকটিক্স, এটা আর্টিকেলের এখানে দেখেন সবকিছু পাবেন আপনি, ফিউচার আর্টিকেল সবকিছু এখানে আপনারা পেয়ে যাবেন। টুলস, এখানে chess.com এর মেইনলি টুলসগুলো পাবেন। নিজেরাও কিন্তু এই যে ডায়মন্ড মেম্বারশিপ, প্লাটিনাম মেম্বারশিপ এখানে বাংলাদেশি টাকা দিয়ে কিনতে পারেন। তো তারপরে আপনারা চাইলে কাউকে গিফটও করতে পারেন। আমি যেহেতু টাইটেল খেলার, আমার এটা কিনতে হয়নি, আমি ফ্রিতেই পেয়ে গেছি। মার্চ, chess.com এর মার্চটা হচ্ছে chess.com এর একটা টপ। তো এখান থেকে আপনারা chess.com এ অনেক কিছু কিনতে পারবেন। কাস্টমাইজ দেখেন রূপ পর্যন্ত আছে, মানে আপনার একটা ড্রেস আছে 5300 টাকা। সো এখান থেকে আপনারা পেয়ে যাবেন chess.com এ যা যা সেল করতে। ব্যাংনাসের 4500 টাকা এই টি শার্টটার দাম, 13,000 টাকা এই যে হুডিটার দাম। তো অনেক এক্সপেন্সিভ, বাট তারপরেও যাদের কেনার ইচ্ছা আছে তারা কিনতে পারেন। কম্পিউটার চ্যাম্পিয়নশিপ, সো কম্পিউটারদের মধ্যে কিন্তু খেলা হয়। এখানে স্টক ফিশের সাথে খেলছে টর্চ ইঞ্জিনের, এখানে খেলা আপনারা দেখতে পারবেন। আলফা জিরো, মানে আপনারা তো জানেন গুগলের ইঞ্জিন, সেটা তো দাবাতে অনেক কিছু করেছে। এখানে কম্পিউটার চ্যাম্পিয়নশিপ চলতে থাকে, কে কম্পিউটার জেতে, কোন কম্পিউটার হারে, এটা নিয়ে মানুষই করে। সেই কম্পিউটারটা সবাই বেস্ট মনে করে। কম্পিউটার বলতে ইঞ্জিন বোঝাচ্ছি। স্টক পিস খেলছে 1, টর্চ 2 এটা খেলছে। স্টক পিস মানে ব্ল্যাক নিয়ে খেলছে। স্টক পিসটা কি ভার্সন? না, মেইন ভার্সন দেখতেছি। স্টক পিসের হচ্ছে 3888, ও খেলছে এটা 3885 রেটিং, আর একটা ইঞ্জিন। তো তারপরে হচ্ছে সোশ্যাল। সোশ্যালটাও খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এখানে আপনার ক্লাব ফোরাম আছে, মেম্বার্স আছে আপনার, তারপরে হচ্ছে ব্লগ আছে, কোচ আছে। তো এখান থেকে আপনার কোচে ক্লিক করে অলরেডি সব কোচের এখানে আপনি লিস্ট পাবেন যারা chess.com এ নিজের আইডি ভেরিফাই করেছে কোচ। আমি নিজেরটা পাবেন, তা আমি দেখ কান্ট্রি দিয়ে দেখাচ্ছি। আমি এই যে বাংলাদেশ সিলেক্ট করে সার্চ দিলাম, আপনারা কান্ট্রি সিলেক্ট করতে পারেন, করে আমি সার্চ দিলাম বাংলাদেশ লিখে। বাংলাদেশের এই যে দেখ আমি আছি একদম টপ, আমার নামই আছে। আপনারা এখানে কোচ সিলেক্ট করতে পারেন। ব্লগ, তো ব্লগ হচ্ছে আপনারা এই যে টুর্নামেন্ট হলো সেই টুর্নামেন্টের সম্পর্কে, বিভিন্ন ওপেনিং সম্পর্কে এবং একটা ম্যাচ সম্পর্কে আপনারা জানতে পারবেন। লাইক নিউজ পেপার যেমন ভাবে করে, তো এখানে দাবার নিউজ পেপার বলতে পারি। এখানে দাবা নিয়ে সবাই লেখালেখি করে, আমি নিজেও এখানে লেখালেখি করি। দেখেন আমার ব্লগগুলো দেখতে পারবেন।
শুধু নিয়মিত লিখি না, বাংলাদেশ দাবার ইতিহাস ও ফেডারেশন প্রতিষ্ঠা লিখেছি, যেখানে আরো কিছু ব্লগ আছে। নিয়মিত না লিখলে আমি লিখি এবং আমি chess.com এর টপ ব্লগার অলসো। তো আমার ব্লগিং যে নেম আছে হোয়াইট ডেভিল 22, যেটা আমার chess.com এ যখন ফার্স্ট খুলি তখন এই নামটা ছিল, তো সেটাই রয়ে গেছে। ফোরাম আছে, বিভিন্ন রকম ফোরাম আছে, এই আপনার জেনারেল চেস ডিসকাশন, বিভিন্ন রকম আপনি ডিসকাশন করতে পারেন, এই করতে পারেন। এই যে এখানে আবার নিউজ আছে, এখানে নিউজ হচ্ছে আপনার চেস টুডে নিউজ, তারপর article, top players, chess ranking, এখানে আপনি এগুলো পেয়ে যাবেন। জাস্ট আমি চেস র্যাঙ্কিংটা ক্লিক করে দেখাই। তো ম্যাগনাস কার্লসন অলরেডি 1 নাম্বারে আছে, এই জাস্ট আপনি সবগুলো পেয়ে যাবেন এখান থেকে, ঠিক আছে? কার কত রেটিং বাড়ছে, কত কিছু রেটিং কমছে। তো আমি বেশি বিস্তারিত যাবো না, যেগুলো বেশি আননেসেসারি। তো এটা দ্বিতীয় পর্ব এই পর্যন্তই। আমি আপনার আরো অনেক কিছু আছে, যেটা যদি হয় একটা পার্ট আরো করব, যদি সেটা না হয় আরো পার্ট করব। আমি chess.com পুরোটা কভার করার চেষ্টা করবো যে chess.com এর কি কি ফিচার আছে যা আপনাদের নিজের ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে এবং নিজের চেস নলেজের ক্ষেত্রে হেল্প করবে, সেটা জানতে পারলে। বা এখানেই আজকের মতো শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ নাইমের সাথে অবশ্যই থাকবেন।